ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি সন্তান, একজন ইসহাক আর একজন ইসমাইল। এই দুটি নবী হয়েছেন। ওনার টোটাল সন্তান ছিল 10টি, দুইজন নবী হয়েছেন। কয়জন? দুইজন নবী হয়েছেন। একজনকে আল্লাহ লকব দিয়েছেন হালিম। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের দিকে নিচ্ছে, তখন তিনি বললেন হাবলি সালেহান, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে এমন সন্তান দিচ্ছি যার মতো ধৈর্যশীল সন্তান পৃথিবীতে আর কারো ঘরে আসবে। 12 কি 13 অথবা 11 বছরের শিশুকে পিতা বলছে ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুক, নবীদের স্বপ্ন সত্য, এর ভিতরে কোনো ভুল নাই। তিনি বললেন আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাহ করছি। তিনি বললেন ফাফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা দেখেছেন করে ফেলেন, আমি ধৈর্যশীল হয়ে যাব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আপনি আপনার 15 বছরের বাচ্চারে গিয়ে বলেন তো আমি স্বপ্ন দেখছি তোমারে কি লাইতেছি, ছেলেকে বা তোর মতো ফালতু বাপ হয় না। আমি বলেছিলাম আমার ছেলেকে, বড় ছেলে ওটা হাফেজ, বললাম বা আমি স্বপ্ন দেখেছি একদিন তোমারে পিঠে ঠ্যাং ভাঙিয়ে ফেলেছি। কই তুমি আর কোনো বাজে স্বপ্ন দেখতে পারো না? তুমি স্বপ্ন দেখবা আমারে 10,000 টাকা দিছো, আমি একটা মোবাইল কিনছি। ওইটা কইতেছে আল্লাহু আকবার। আপনি একটু চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রেখে গেলেন গায়রা জিজের ইনদা বাইতিকাল মুহাররাম, সূরা ইব্রাহিমের ভিতরে পুরা বর্ণনা। এমন এক জায়গায় যেখানে খাওয়ার কিছু নাই, থাকারও কিছু নাই, শুধু গাছের কাঁটার পাথর। মা এবং ছেলে দুইজনকে রেখে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মায়ের লাথিতে সাফা মারওয়া ধন্য হয়ে গেল। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া ধন্য হলো মায়ের লাথিতে, জমজম হয়ে গেল ছেলের লাথিতে, ঠিক না বা ঠিক? আর বাবার লাথিতে হয়ে গেল মাকামে ইব্রাহিম। তিনজনের পায়ের চিহ্ন পুরা মক্কায় আছে না নাই? আছে। সেই ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন, সবাই মেলায় গেল। খেতে চেয়ে খাওয়া, খাওয়া দেয় এক চড় মারলেন, দুইটা মারলেন, ভেঙে সব তছনছ।
কাবিরুহুম, তাদের বড়টা করেছে, তো বড়।
তার বাপ সহ সবার মাথা নিচে, একা ইব্রাহিমের মাথা উপরে। ঠিক না বেঠিক? তিনি একাই ছিলেন উম্মত, একা উম্মাতান কানিতান, একাই ছিল উম্মত। আলাইহিন কেউ নাই, ওনার আব্বাও নাই ওনার সাথে।
আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আফসোস তোমাদের জন্য, আল্লাহ ছাড়া কেন ভুয়া ইলাহ বানিয়ে নিয়েছো?
তা'বুদু আসনামাল্লাহি হাউলা, এমন কিছু চিন্তা করবা না, আমার হিন্দু ভাই বোনরা কান খাড়া করে শুনেন, আপনাদের সাতটা কিতাবে।